বন্যায় উঠে গেছে পিচ, সড়কে ধ্বংসের ক্ষতচিহ্ন। Sunamganj এর পাহাড়ি ঢল ও বন্যার পানি নেমে গেছে, তবে সবখানে রেখে গেছে ধ্বংসের ক্ষতচিহ্ন। প্রতিটি গ্রামীণ সড়ক পাহাড়ি ঢলে বিধ্বস্ত হয়ে গেছে। পানির প্রবল স্রোতে সড়কের পিচ উঠে ইটের কংক্রিট বের হয়ে আছে। সরেজমিনে বুধবার সকালে সদর উপজেলার গৌরারং ইউনিয়নের লালপুর, অচিন্তপুর, বৈঠাখালী, বড়কাচ, কুতুবপুর সড়কে গিয়ে এমন ক্ষতচিহ্ন দেখা যায়। সেখানে আট কিলোমিটার সড়কের ছয় কিলোমিটারই ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তর জানায়, বন্যায় তাদের তিনশো কিলোমিটার সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। ছয়টি সড়কে সত্তরটি ব্রিজ, কালভার্ট সেতুর সংযোগ সড়ক নষ্ট হয়ে গেছে। এক কিলোমিটার সড়ক ওয়াশ আউট হয়ে গেছে। সড়ক ও জনপথ বিভাগ জানায়, বন্যায় Sylhet Sunamganj আঞ্চলিক মহাসড়ক তাহিরপুর বিশ্বম্ভরপুর জামালগঞ্জ সড়কের পাঁচ কিলোমিটার আংশিক বিধ্বস্ত হয়েছে। অনেকেই সড়কের গার্ডওয়াল নষ্ট হয়ে গেছে। সড়কের ক্ষতি চার কোটি টাকা হবে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। Sunamganj পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার জানান, সুরমা, জাদুকটা, চলতি রক্তি, বোলাই সহ সব নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। Sunamganj এর জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরী বলেন, সার্বিক পরিস্থিতি আমরা পর্যবেক্ষণ করছি। আশা করি পরিস্থিতির আরও উন্নতি হবে। পর্যাপ্ত ত্রাণ সামগ্রী আছে। আশ্রয়কেন্দ্রে শুকনা খাবার ও রান্না করা খাবারের ব্যবস্থা করা হয়েছে বলেও জানান তিনি।